দক্ষিণ সুরমা কুশিঘাট এরিয়া থেকে সদর কুশিঘাট, অর্থাৎ বুরহানুদ্দিন মাজার কুশিঘাট এরিয়া পর্যন্ত নৌকা পারাপার করব এবং সাথে দেখাবো বর্তমান সুরমা নদীর সর্বশেষ অবস্থা। প্লিজ আমার সাথে থাকুন এবং শেষ পর্যন্ত উপভোগ করুন। গত প্রায় 7-8 দিন টানা বৃষ্টির পর আজ 2 দিন বৃষ্টি না হওয়ায় অনেক পানি কমে গেছে, অর্থাৎ সুরমা নদীর পানি অনেকাংশে কমে গেছে। দেখুন। এই ঘাটটি হচ্ছে সিলেটের প্রথম মুসলমান বুরহানুদ্দিন মাজার, অর্থাৎ সিলেটের যখন প্রথম পাঁচজন মুসলমান ছিলেন, এর মধ্যে অন্যতম ছিলেন বুরহানুদ্দিন। এই কুশিঘাটেই উনি শুয়ে আছেন। এখানে আজ থেকে এক সপ্তাহ আগে, অর্থাৎ এখানেই হাঁটু পানি ছিল, বন্ধ ছিল। এখন অনেক পানি কমে গেছে। এখন দাঁড়িয়ে আছি কুশিঘাটে, অর্থাৎ বুরহানুদ্দিন মাজারের যে ঘাট, সেখানে দাঁড়িয়ে আছি। সেখান থেকে সুরমা নদীর ভিউটা দেখুন, বিকেলবেলার ভিউ, চমৎকার একটা ভিউ। দেখুন। অসাধারণ। এটা হচ্ছে বুরহানুদ্দিন মাজারের রোড। আজ থেকে এক সপ্তাহ আগে এখানে ছিল হাঁটু পানি ছিল, এখন অনেক পানি কমে গেছে।
ওরে খাসা। গীতা? খাসা। এখান দিয়ে আটটা গেলি 22 টাকা।
এগু কিতা?
ইনো রোড কেনে? রোড এই যে।
এইখান দিয়ে আটকাইবা নি?
ও আল্লাহ, ইনো কিতা দিত আছে?
আচ্ছা, ওখান দিয়ে আটকাইতে পারবো না, ওই। কিলা না আটকাইবো?
ওখান সারি দিব। রেডি?
বুরহানুদ্দিন মাজার রোড। এখন বৃষ্টি থেমে যাওয়ায় আস্তে আস্তে পানি কমতে শুরু করেছে। দেখুন কি সুন্দর ভিউ। আমাদের নৌকা ইতিমধ্যেই বুরহানুদ্দিন মাজার রোড থেকে ছেড়ে কুশিঘাটের উদ্দেশ্যে, অর্থাৎ ওই দক্ষিণ সুরমা যে হবিনন্দী যে এরিয়া, হবিনন্দী ফালপুর, সেই ঘাটেই আমরা চলে যাব। দেখুন। দেখুন সর্বশেষ অবস্থা। বিকেলের মনোরম পরিবেশ অত্যন্ত চমৎকার। সূর্য ডুবো ডুবো অবস্থা। চমৎকার ভিউ। অসাধারণ ভিউ। অসাধারণ ভিউ।
অসাধারণ।